আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের tense নিয়ে আলোচনা করব। তো আগের ভিডিওতে তোমাদের আমি পাস্ট ইনডিফিনাইট এবং কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করেছিলাম, আর এই ভিডিওতে আমি past perfect tense নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের past perfect tense কাকে বলে সহজে কিভাবে বুঝবো, এবং এখানে আমাদের স্ট্রাকচার আছে এবং এক্সাম্পল দেওয়া আছে। তো চলো শুরু করা যাক। তো past perfect tense কাকে বলে? তো এখানে দেওয়া আছে অতীতকালে কোনো কাজ অধিকতর আগে সম্পূর্ণ হয়েছিল, এ ধরনের বাক্য যদি বোঝায় তাহলে তাকে past perfect tense বোঝাবে। অর্থাৎ অতীতকালে এমন একটি কাজ যেটি অধিকতর আগে শেষ হবে তাকে কি বোঝাবে? আমাদের past perfect tense বোঝাবে। তো এবার সহজে আমরা কিভাবে বুঝবো? বাক্যের শেষে মূল শব্দের সাথে ইয়ার সাথে কি ছিল, ছিলা, ছিল, ছিলান, ছিলেন, ছিলাম যুক্ত থাকলে বুঝতে হবে past perfect tense. তো এখানে তারপরে আমাদের দেওয়া আছে ইয়াই, দেখো রস্যই কিন্তু আমাদের উজ্জ্ব অবস্থায় থাকবে, তো সুতরাং আর সাথে অন্তঃস্থ আকার অর্থাৎ আর সাথে ছিল, ছিলা এইগুলো থাকবে। তো চলো আমরা একটা এক্সাম্পল দেখে আসি। আমি কাজটি করেছিলাম, অর্থাৎ আমি কাজটি করেছিলাম, তো বাক্যের শেষে অর্থাৎ করেছিলাম, করি অর্থাৎ রস্যই কিন্তু উজ্জ্ব অবস্থায় আছে আর আছিলাম রয়েছে, সুতরাং এটা হলো past perfect tense হবে। আর তারপরে আমাদের এখানে স্ট্রাকচার আছে, তো এখানে একটা সাবজেক্ট থাকতে হবে প্লাস হ্যাড প্লাস ভার্বের সাথে হলো পাস্ট পার্টিসিপল এবং অবজেক্ট যদি এক্সটেনশন থাকে থাকলো। তো এখানে একটা সাবজেক্ট অর্থাৎ কর্তা থাকবে, তারপরে আমাদের একটা সাহায্যকারী হ্যাড বসাতে হবে এবং ভার্বটা হবে পাস্ট পার্টিসিপল এবং অবজেক্ট থাকবে। তো কয়েকটা এক্সাম্পল আমরা দেখে আসি চলো। তো এখানে এক্সাম্পল অনে দেওয়া আছে আমি কাজটি করেছিলাম, I had done the work, অর্থাৎ আই হলো সাবজেক্ট কর্তা, হ্যাড হলো সাহায্যকারী ভার্ব, আর ডান হলো আমাদের এই যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং the work হলো অবজেক্ট। তো তারপরে কি দেওয়া আছে, সে ঢাকায় গিয়েছিল, He had gone to Dhaka, অর্থাৎ হি হলো আমাদের সাবজেক্ট, হ্যাড হলো সাহায্যকারী ক্রিয়া, গান হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং টু ঢাকা হলো অবজেক্ট। তো তারপরে কি দেওয়া আছে, তারা বল খেলিয়াছিল, অর্থাৎ খেলিয়াছিল, রস্যইটা খেলি অর্থাৎ রস্যইটা উজ্জ্ব অবস্থায় আছে এবং আছিল। তো আছিল এই দেখো অন্তঃস্থ ইয়ার সাথে কি, ইয়ার সাথে ছিল বা ছিল, তাই ই রস্যইটা উজ্জ্ব অবস্থায় আছে, তারপর আ ছিল, এই যে আর সাথে কি ছিল হবে। তারপরে কি দেওয়া আছে, They had played football. অর্থাৎ আমাদের এখানে দে সাবজেক্ট এবং হ্যাড হলো সাহায্যকারী ক্রিয়া এবং আমাদের এখানে প্লে এবং ইডি যোগ করে কি পাস্ট আমাদের পার্টিসিপল ফর্ম হয়েছে এবং ফুটবল হলো অবজেক্ট। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।